শনিবার সকালে মন্ত্রী Akhil Giri যে কথা বলেন তাতে আন্দোলিত গোটা রাজ্য। তিনি এক মহিলা অফিসারকে প্রকাশ্যে বলছেন বেয়াদব শয়তান। কেউ এইভাবে মহিলাদের সঙ্গে কথা বলতে পারেন না, তিনি আবার রাজ্যের মন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে অখিল গিরির ভবিষ্যৎ কি, আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আর আমার সঙ্গে আমাদের এডিটর শঙ্খদীপ দাস রয়েছেন। তার থেকে জেনে নেবো এই ঘটনার পর অখিল গিরির ভবিষ্যৎ কি। দাদা,
তো অখিল গিরির ভবিষ্যৎ কি সেটা নিয়ে আমি বিস্তারিত বলবো যে কি হতে পারে এবং অখিল গিরিকে নিয়ে ইতিমধ্যেই কি ধরনের আলোচনা চলছিল দলের মধ্যে, কি সম্ভাবনা দানা পাকাচ্ছিল সেটাও বলবো এবং কি হতে পারে সেটাও আমরা আলোচনা করব। তার আগে যেটা বলা দরকার সেটা হচ্ছে যে Akhil Giri আজকে একজন মহিলা রেঞ্জারকে, রেঞ্জ অফিসারকে যা বলেছেন সেটা হচ্ছে যে সভ্য সমাজে কোনো সাধারণ মানুষও একজন আরেকজন মহিলাকে বলতে পারে না।
বলতে পারেন না। একদম
কিন্তু আমরা দেখেছি যে Akhil Giri হচ্ছেন যে হ্যাবিচুয়াল অফেন্ডার, তিনি বারবার তার এই মহিলা বিদ্বেষী বা নারী বিদ্বেষী মন্তব্য আমরা দেখেছি। এর আগেও অখিল গিরিকে আমরা দেখেছি যে রাষ্ট্রপতি draupadi murmu সম্পর্কে একটা বর্ণ বিদ্বেষী, নারী বিদ্বেষী মন্তব্য করতে, এবং সেই মন্তব্যকে গোটা তৃণমূল দল এবং সরকারকে লজ্জায় ফেলে দিয়েছিল, অস্বস্তিতে ফেলে দিয়েছিল এতটাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অখিল গিরির হয়ে ক্ষমা চেয়ে নিয়েছিলেন।
একদম
তো যেখানে মুখ্যমন্ত্রীকে নিজে তার মন্ত্রীর জন্য ক্ষমা চাইতে হয়, তো বোঝা যায় যে সেটা কত একটা গুঁড়ো একটা অপরাধ বা একটা অন্যায়। এবং আজকে যেটা আমরা দেখেছি সেটা সত্যিকারে মানে খুবই কুৎসিত একটা ব্যাপার। তার কারণ হচ্ছে আমি পরেও দেখেছি যে Akhil Giri, মন্ত্রী Akhil Giri তার সাফাই দিতে গিয়ে বলেছেন যে ওই মহিলা অফিসার সবার সাথে খুব বাজে ব্যবহার করতেন।
একদম।
মহিলা অফিসার যদি ধরেই নি তর্কের খাতিরে সবার সাথে খারাপ আচরণ করে থাকেন, তারপরেও তাকে এরকমভাবে বলা যায় না। এবং যে কথা উনি বলেছেন যে ডাং দিয়ে পেটাবো, জানোয়ার, এইগুলো কি একজন কোনো মহিলাকে বলা যায়, let alone officer? তো এইটাতে আমরা দেখেছি যে রাজ্যের বনমন্ত্রী হলেন বীরবাহা হাঁসদা, মহিলা মন্ত্রী। তো বীরবাহাও এই ব্যাপারটা নিয়ে খুব অ্যাজিটেটেড। আমরা দেখেছি যে কুণাল ঘোষ প্রতিক্রিয়া জানিয়েছেন, উনি বলেছেন যে ওই মহিলা অফিসারের প্রতি বলেছেন যে আপনি সসম্মানে কাজ করুন। তার কারণ হচ্ছে যে Akhil Giri হুমকি দিয়েছেন যে আপনার আয়ু 7-8 দিন, আপনি আবার কি করে ফিরে আসেন দেখব, এসডিপিওকে আমি ছুঁড়ে সমুদ্রে ফেলে দিয়েছিলাম।
একদম
তো এইগুলো একজন মন্ত্রীর মুখে বেমানান শুধু নয়, এইগুলো একজন মন্ত্রীর মুখ কাছ থেকে মানে অনভিপ্রেত। এখন প্রশ্ন হলো অখিল গিরির ভবিষ্যৎ কি হবে? দেখো, পশ্চিমবঙ্গে এই যে লোকসভা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লাগাতার দেখবে যে একটা শুদ্ধিকরণের বার্তা দিচ্ছিলেন, এবং একুশের মঞ্চ তো পরে, তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দলের একাংশ নেতা, পুলিশের একাংশ, বিউরোক্র্যাটদের একাংশ তাদের প্রতি যে ধরনের তার অসন্তোষ প্রকাশ করছিলেন, মানে মুখ্যমন্ত্রী নিজেই বিরোধী দলনেত্রীর মতন কথা বলছিলেন, তো এবং বিরোধী পরিষদটাকে তাদের সমালোচনার জায়গাটাকে ছোট করে দিচ্ছিলেন।
21-এর মঞ্চ দেখেছি।
তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে যে মধ্য মেয়াদ, এই যে তৃতীয় মেয়াদে যে সরকার চলছে তার মধ্য মেয়াদ, তাতে উনি একটা ঝাঁকুনি দিতে চাইছেন এবং একটা এই যে লোকসভা ভোটের যে বিপুল সাফল্য, সেটা যে অপরচুনিটি বা সুযোগ তৈরি করে দিয়েছে, সেখান থেকে তিনি তৃণমূলের ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছেন এবং একটা ধাক্কা দিতে চাইছেন, একটা শুদ্ধিকরণের চেষ্টা করতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ইকুয়ালি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে কথা বলেছেন সেটাও পার্টিকে একটা শুদ্ধিকরণের দিশা দেখাচ্ছে। তো যখন দুজনে মিলে এই কথাটা বলছেন এবং দলের একটা মন্ত্রিসভা রদবদলের সম্ভাবনা অনিবার্য হয়ে উঠছে, আমি এর আগেও বলেছি যে মন্ত্রিসভায় একটা রদবদল হবে, এক্স্যাক্টলি ঠিক কবে হবে সেটা ওরকমভাবে পাজি পঞ্জিকা থেকে বলা সম্ভব নয়। তবে একটা মত হচ্ছে তৃণমূলের, মানে কালীঘাট ঘনিষ্ঠ নেতাদের একটা মত হচ্ছে যে 10ই আগস্ট থেকে 15ই আগস্টের মধ্যে একটা রদবদল হতে পারে মন্ত্রিসভা, তা না হলে তা পরে হবে। আর অভিষেক তো বলেই দিয়েছেন যে 3 মাসের মধ্যে উনি একটা সাংগঠনিক রদবদল করবেন, রাজ্য, জেলা, ব্লক সব স্তরে।
3 মাস
তো এই যে রদবদলের ব্যাপার, এখানে Akhil Giri মন্ত্রিসভা থেকে বাদ পড়তে পারেন, এই আলোচনা দলের মধ্যে ইতিমধ্যেই রয়েছে। কেন রয়েছে সেটা কারণও বুঝতে হবে। অখিল গিরিকে মন্ত্রী করা হয় 2021 সালের পর, তার আগে অখিল গিরিকে কেন মন্ত্রী করা যায়নি? এক হতে পারে যে তাকে মন্ত্রী করার যোগ্য বলে মনে করা হয়নি। দুই, একটা বড় কারণ সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী, তাদের সঙ্গে অখিল গিরির বিবাদ হচ্ছে কিংবদন্তি। এবার পূর্ব মেদিনীপুরে যতদিন তৃণমূলে শুভেন্দু এবং শিশিরবাবু ছিলেন, পূর্ব মেদিনীপুরে ক্ষমতার অক্ষটা তাদের ঘিরে ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অ্যালাউ করেছিলেন যে পূর্ব মেদিনীপুরে সাংগঠনিক বিষয় আসার ব্যাপারে উনি পুরো খোলা হাত দিয়েছিলেন শুভেন্দু অধিকারীকে।
ছিল
তার ফলে শুভেন্দুদের আপত্তির কারণেই Akhil Giri কিন্তু কোনোদিনও বাড়বৃদ্ধি হয়নি। এবার যখন শুভেন্দু তৃণমূল থেকে এক্সিট করে গেলেন এবং শিশিরবাবুও বেরিয়ে গেলেন, তখন পলিটিক্যালি শুভেন্দু এবং শিশিরবাবুদের মানে চাপে রাখতে অখিল গিরিকে ইম্পর্টেন্স দেওয়া হয় এবং অখিল গিরিকে মন্ত্রী করা হয়।
মাঠে রাখতে
অখিল গিরির ছেলেকেও সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় এখন কাঁথি পুরসভার চেয়ারম্যানও তিনি।
চেয়ারম্যান
তো তার মানে এই গিরি পরিবারের যে উত্থান সেটা বেসিক্যালি শুভেন্দুকে মোকাবিলা করার জন্য। কিন্তু দেখা গেছে যে লোকসভা ভোটেও দেখা গেছে যে তাতে ডাহা ফেল করেছেন Akhil Giri.
তো তার কোনো সাংগঠনিক উপযোগিতা দলের কাছে আছে নেই বলে অনেকে মনে করছেন, দলের ওপরসারি অনেকে মনে করছেন যে অখিল গিরির কোনো সাংগঠনিক উপযোগিতা নেই। উল্টে অখিল গিরির বিরুদ্ধে গোষ্ঠী রাজনীতির অভিযোগ রয়েছে। তারপরে এই যে দুটো ভয়াবহ ঘটনা ঘটে গেল, আমার মনে হচ্ছে যে অলরেডি তাকে যে সরানোর নিয়ে যে আলোচনা ছিল সেইটাতে এই যে আজকের পর্ব, এটা একটা অনুঘটকের কাজ করবে, হয় না, যে একটা ক্যাটালিস্টের ভূমিকা।
একদম
একটা খারাপ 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 নীতি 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 ছিলই, তার মধ্যে যদি একটা চরম কিছু ঘটে যায় তখন ব্যাপারটাকে আরো অ্যাগ্রাভেট করে দেয়। তো আমরা কেউই ওই বারবার করে আমি একটা কথাই বলি, আমরা কেউই শ্রী ভৃগু বা পারমিতা নই। আমরা কি করে বলি যে রাজনৈতিক সংবাদদাতারা এটাই বলেন যে পলিটিক্যাল যে সিমটমস যে দেখা যায় এবং যে ঘটনা প্রবাহ, তার থেকে একটা একটা ধারণা তৈরি করা, এবং যে খবরের ভিত্তিতে, অবশ্যই পুরোটাই অনুমানের ভিত্তিতে নয়, অবশ্যই খবরের ভিত্তিতে।
আঁচ করা যায়।
এবং খবরটা তো এটাই যে অখিল গিরিকে সরানো, মন্ত্রিসভা থেকে অপসারণের একটা আলোচনা মানে চলছিল, অ্যাক্টিভ কনসিডারেশন। তার মধ্যে যে আজকে অখিল গিরি যে ঘটনা কাণ্ডটা বাঁধালেন সেইটা একটা ক্যাটালিস্টের ভূমিকা প্লে করবে বলে আমার মনে হচ্ছে। এবং আসন্ন রদবদলে, মন্ত্রিসভা আসন্ন রদবদল, এবং যে রদবদল সম্ভবত 2026 সালে বিধানসভা ভোটের আগে আর কোনো আনফোর্সিন পরিস্থিতি তৈরি না হলে, অনিবার্য পরিস্থিতি না তৈরি হলে এটাই শেষ রদবদল হবে মন্ত্রিসভার 26-এর বিধানসভা ভোটের আগে। তো সেই রদবদলে অখিল গিরিকে মন্ত্রিসভা থেকে অপসারণ করা, আমার মনে হয় যে আজকের ঘটনার পরে আরো সেই সম্ভাবনাটা বেড়ে গেল। একটা তো আলোচনা ছিলই, আজকের ঘটনার পরে সেই সম্ভাবনা আরো প্রবল হয়ে গেল এবং অখিল গিরি মন্ত্রিসভায় হয়তো এখন থাকাটা হচ্ছে, মানে মন্ত্রিসভা থেকে অপসারণটা হচ্ছে এখন সময়ের অপেক্ষা।
একদম একদমই। অখিল গিরিকে মন্ত্রিসভা থেকে সরানো হয় কিনা সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।